ইউ লাইক বেনানা বান্ধবী ইউ লাইক দিস ওয়ান মি ওয়ানো ইস সো টেস্টি ওকে উই টক অ্যাবাউট সাম সিরিয়াস ইস্যু হাউ ক্যান আই ম্যারিড এন লাভস গার্ল গিভ মি সাম টিপস আর মদের কালচারের ভিতর হলো যে জামাইদেরকে ওরা বিয়ে করে বাসায় নিয়ে যায় ঘরের কাজ করে মরা করে রান্না করা হ্যালো স্যার হাই সবাই দি সে হলো যে এখন মাছ করতেছে রান্না করবে তার বাসায় হাই আসসালামু আলাইকুম অ্যান্ড ওয়েলকাম টু বানসক নোয়ে ভিলেজ লাউস বিএনথিয়ান রাইট সো বান্ধবী হাউ আর ইউ হাউ আর ইউ হাউ আর ইউ ইয়া হাউ আর ইউ ইয়া ইউ ফিল গুড ওকে ইয়া গুড তার ইংরেজি ভালো না এই কারণে ইউ ইউ এনজয় উইথ মি বান্ধবী মজা পাইতেছে বাট সে ইংলিশ একবারে পারে না টুকটাক যা পারে তা নিয়ে চালিয়ে যাচ্ছি বিকজ আমার ইংলিশও ভালো না তো দুই বান্ধবীর বাঙাচোরা ইংলিশ নিয়ে আজকে আপনাদেরকে লাউসের গ্রাম দেখাবো লাউসের গ্রাম দেখাতে এসে আমরা একটা ছোট্ট পুলে দাঁড়িয়ে আছি কাডের পুল এই হলো গ্রাম আমি নামটা আর দ্বিতীয়বার বলবো না এই উচ্চারণ নিতে আমার তেরোটা বেজে যাবে সাথে আমাকে হেল্প করবে

কথা কিন্তু সত্যি আপনারা কিন্তু বান্ধবী দেখলে ভিডিওতে ঝাঁপাই পাই এটা বাস্তব মানতে হবে ওয়াটে এবার মজা করে দিছি মাইন্ডে নিবেন না এই গ্রামটা দেখুন তো মাশাল্লাহ কল্পনার মতো না জাস্ট দেখুন আকাশের কালার দেন হলো যে এই গ্রামে মুরগির খামার দেখা যাইতেছে ও চিকেন চিকেন আই লাভ চিকেন

Laos people, which food are so much like as like national food, which are the famous? Uh, some people, some people like uh, national food or inter ne Aksa international food. Yeah. But which national food are so much famous in here? Yeah, yeah, yeah. Which uh, rice noodles and meat beef? Um, spaghetti. Huh?

গ্রামের মাটির রোড ধরে হাঁটা ভিন্ন দেশের গ্রাম দেখা সাথে যদি লোকাল বান্ধবী হয় সব কিছু মিলে কিন্তু এক অস্থির ভাইব দিচ্ছে এখন ওখানে দেখা যাচ্ছে হলো যে এখানকার লোকাল মানুষজনে স্কুটি করে ঘুরে গরু গরুর খামার মুরগির খামার সব কিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল হ্যাঁ ও দিস ইজ টেম্পল সো ইউ আর দিস রাইট বুদ্ধা ওয়াও গরুর বাচ্চা আমরা দেখে আসছি কিছুক্ষণ আগে মাসাল্লাহ বেনানা ট্রি ইউ লাইক বেনানা বান্ধবী ইউ লাইক দিস <laughs> me also it's so tasty <laughs> oh my god so how can i get banana. banana tree okay let's we talk about some serious issue how can i married in love's girl <laughs> give me some tips this, or do, the, the, this house can we go there we will talk uh, i don't know I okay. don't let's know go see. i don't know see yeah where... Talk to me. <laughs> okay, if you ask, because I am a local here. Yeah. So I need to know how people are living in village and how will survive, their culture, food, anything. So new people, new family, it's look like crazy. Oh, can you give permission? Can we uh, do film? Yeah. I think you need to ask. Um, yeah, please, first ask. <laughs> can we do film or anything? ওকে বন্ধুরা এই বাংলা ছোড়া ইংরেজি দিয়ে তারা বললাম যে আগে একটু পারমিশন নিয়ে নিই আমরা একটা র্যান্ডম হাউসে যাব তাদের সম্পর্কে জানবো উই ডু ফিল মন নট ওকে পারমিশন পারমিশন নিয়ে নেওয়া ভদ্রতার কাজ ওকে ক্যান ক্যান উই ডু ফিল এখানকার মদের কালচারের ভিতর হলো যে জামাইদেরকে ওরা বিয়ে করে বাসায় নিয়ে যায় ঘরের কাজ কর্ম ওরা করে রান্দা হ্যালো স্যার হাই সবাই দি সে হলো যে এখন মাছ করতেছে রান্না করবে তার বাসায় হাই হাউ মেনি চিলড্রেন হি হ্যাভ হাউ মেনি চিলড্রেন বেবি হাউ মেনি বেবি হি হ্যাভ টু এই হলো দেখুন আপনাদেরকে আমি যেটা বুঝাতে চাচ্ছি আমরা একটা ভিন্ন বাসায় এসেছি এখানকার হলো যে বৌরা জামাইদেরকে বাসায় রাখে ওরা হলো যে রান্না সব কিছু করে কাপড় ধোয়া ডেক্সিপাতির মাজা এবং তাদের ওয়াইফ বাহিরে কাজ করে এটা হলো এখানকার কালচার তার দুইটা মেয়ে সে এখন রান্নাবান্না করবে ডেক্সিপাতির মাসছে গুড হোয়াট ইজ হার নেম

দেন হলো যে ওদের কি বলে না কলা গাছ মুরগির ফার্ম চারিদিকে সব কিছু মিলে সুন্দর একটা ভাইব দিচ্ছে আমরা হাঁটতে থাকি লেটস গো সাইড উইল সি ইয়েস গ্রামের ব্লক করব আমরা যদি ঘুরেই না দেখে তাহলে এই গ্রামের মজা কী তবে একটা ব্লক করতে গিয়ে আমার পনেরো বিশ হাজার টাকা খরচ হচ্ছে আমি শহর থেকে প্রায় একশো কিলোমিটার উপরে দূরে আছি চলে গেছে আমার এই ব্লগটা শুট করতে ওহো এখানে গাড়ির রেন্ট করা তার উপরে হলো যে খাবার দাবার সব কিছু মিলে এক শহর থেকে আরেক শহরে যাওয়া ওত বড় বড় মুরগি আল্লাহ একবার আমি দেখাই কেমনটা ঘুরাই এটা কিন্তু অনেক বড় এগুলা খাইতে তো হেবি টেস্ট হবে এই হলো ফার্ম প্রত্যেকটা বাড়িতে মুরগির ফার্ম আছে আই লাইক চিকেন কাউ মিট সে খাইতে ভালোবাসে রাঁধতে না যেটা হলো যে তার একটা নেচার ও হো ফুল দেখা যাচ্ছে মাসাল্লাহ বান্ধবী গিয়ে আসছো वेलकम सो उठक एबउट सीरियस इशू वन सेकेंड गिव मी समिप्स हाउ कैन आई गेट मैरिट इन लव ग यू फील शायस ओके লুকিং নাইস ইয়েস অলসো আই কুক ফর হিম ওকে বলতেছে তার প্রশংসা করার জন্য ইউ সে আই আই টক টু গার্ল ইন ইউ লুক অ্যামেজিং নাইস লভলি বিউটিফুল আই কুক ফর ইউ এভরিথিং রাইট সোস আই ক্যান কুক ইয়েস আই এম শেভ ইয়েস আই এম ইন্টারনেশনাল শেপ ইউ নো নো ইস এ সিরিয়াস আই লাভ মেক ফুড okay so you come in my country anytime i will cook for you you like chinese thai vietnamese and specifically russian yes i have a russian friend also i go uh, many different countries and i learn uh, their local food so it will be crazy about me crazy for me you know i i try to learn some different languages different uh, food making it's my hobby Undora, বান্ধবীকে ইমপ্রেস করতেছি বাট রান্না কিন্তু আমি সত্যিই পারি যাই হোক আমরা গ্রামের একটি কর্নারে আসছি এখানে দেখা যাচ্ছে চার পাঁচজন মিলে কাজ করতেছে এখানে ফার্মিং করা হবে হাই হাসতেছে আমার দেখা এই হলো ফার্মিংয়ের বিষয় এখানে দেখা যাচ্ছে

oh let's can we talk to a student let's go now i will try now i will try to talk you you amazing okay and give me some please you say you say uh, marry me oh you look like nice okay let's go we try if he, if he give me punish then you protect me okay allah they can they আল্লাহ পড়লে তো শেষ ওকে লেটস গো হ্যাঁ ভাই ব্লগের ভিতর আপনারা দেখেন অনেক মানে টাইটেল থামনেল দেখে যাচ না করে ভিতরে ইনসাইডে দেখুন আমরা এখন ওদেরকে ইমপ্রেস করবো ইমপ্রেস করার আগে বলে রেখে আপনারা চাইলে কিন্তু রেস ভিডিও দেখে শপিং করতে পারেন আমাদের নিজস্ব ক্লোথিং ব্র্যান্ড যার লোকেশন বৈরব বাজার আর সাথে Uh, hi. Hi, hey, everybody <laughs> Nice to meet you. It's me, Ruhan. And your name? Hmm? Your name? thank on. on. Oh, mm. you look amazing. <laughs> <laughs> and you? Beautiful. Yeah. Ah. Shimpong. Shimpong. Oh, it's okay. <laughs> okay. So, how are you guys? Do you speak English? No English, right? Ah, you can Ah, What was I? What? No English. No English. Ah, <laughs> ah, hi, everyone. Ah, <laughs> <laughs> uh. <laughs> student.

আমিও বুঝি নাই ওরা কষ্ট না দিই এটা হলো যে বুদ্ধাদের মাথার উপরে দিই যেটা রাতের বেলা জলের সম্ভবত এটা এক ধরনের চর্বি টর্বি দিয়ে বানাই এই হলো তাদের বাসা ওরা হয়তো ক্যাটারিং এর কাজ করে No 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 Bangladesh. Ya niar by India. Menculau, <laughs> siapa? Menculau. <laughs> What? You want to live in in Laos? Yeah. You want Laos? Yes, I want to live in Laos. Uh, I like, I love Laos. Kita, kita nak, nak mahu Yulaw, kita, kita nak. Okay. Bye bye. Okay. Yeah, okay. Kita, kita YouTube. Yeah, YouTube. Okay. বাই বাই ওকে মশাল্লা এই তো জীবন ব্লগের মানে এইটাই এই এক একটা ব্লগ করতে এসে আমরা কিন্তু প্রমোশনের কথা ভুলে গেছি আমার নিজস্ব ব্র্যান্ড র্যাপস ভিডি যারা বৈরব বাজার ব্রাহ্মণবাড়িয়া নরসিংদের আশেপাশে আছেন তারা কিন্তু চাইলে আমার শোরুমে আসতে পারেন ভিন্ন দেশের ভিন্ন কালচারের কিছু ক্লথ কালেকশন নিয়ে আমি রুহান আমার নিজস্ব শোরুম সাজিয়েছি যার নাম র্যাবস র্যাবস মানে কিন্তু একটা অ্যাটিটিউড নট অনলি ফর ফ্যাশন আপনারা চাইলে ভিজিট করতে পারেন এবং দেখে আসতে পারেন নতুন নতুন ক্লথ কালেকশনগুলা নদী বাংলা সেন্টার পয়েন্ট দ্বিতীয়তলা আমি আবারও বলতেছি বৈরব বাজার নদী বাংলা সেন্টার পয়েন্ট সেকেন্ড ফ্লোর হ্যাঁ ও ক্যান ইউ গো দেয়ার বন্ধুরা গ্রামের ভিডিও করবো আমরা ওদের কৃষি জীবন যাব দেখবো না এটা নিয়ে কিন্তু আমরা ডিফারেন্ট ভিডিও লেটস গো